আমি আজকে নেহারি রান্নাটা প্রেশার কুকারে করে দেখাবো। যদি আপনারা এই রান্নাটা পাতিলে করতে যান তাহলে কিন্তু অনেকটা সময় লাগবে, বাট প্রেশার কুকারে খুব সহজেই এবং স্বল্প সময়ে এই রান্নাটা করে নেওয়া যায়, বাট টেস্টের কিন্তু কোনো অবস্থাতে হেরফের হয় না। আমি আজকে গরুর চারটে পা রান্না করে দেখাবো। এভাবে আমি রেগুলার কাট করে নিয়েছি। আপনারা এই রান্নাটা খাসি, ভেড়া বা উটের পা দিয়েও রান্না করতে পারেন। নেহারিটা কিন্তু অনেক উপকারী, এটা ক্যালসিয়ামের ঘাটতি অনেকটাই মেকআপ করে। প্রেশার কুকারে আমি গরুর পায়াগুলো নিয়ে নিলাম। এখন বিভিন্ন ধরনের মশলাগুলো অ্যাড করব। দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া, এক টেবিল চামচের একটু কম হলুদের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি দেড় টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। দিচ্ছি গরম মশলার গুঁড়া। আর এই গরম মশলার গুঁড়ায় কী কী ধরনের আমি গরম মশলা ব্যবহার করেছি সেটা একটু দেখে নিন। তিন টুকরা দারুচিনি, সাত আটটা এলাচ, আট দশটা লবঙ্গ, এক চা চামচ কালো গোলমরিচ, একটা জয়ফল এবং জয়ত্রীর চার ভাগের এক ভাগ করে আছে এখানে। তো এই সবগুলো মশলাকে আমি গুঁড়ো করে নিয়েছি। একশো এম এল মতো সয়াবিন তেল দিয়ে দিব। গরম মশলাগুলো আপনারা আস্ত ব্যবহার করতে পারেন, তবে বেটে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার পাবেন। দেড় কাপ মতো পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। একটা তেজপাতা আমি ছিঁড়ে দিচ্ছি। এখন দিয়ে দিব পানি। আর পানিটার ব্যাপারে একটু বলি, পানিটা এমনভাবে দিবেন যেন পানিটা ঠিক পায়ার যে লেভেল সেই লেভেল পর্যন্ত থাকে। দেখুন ঠিক যে পায়া বরাবর আমাদের পানির লেভেলটা হয়ে গেল। যেহেতু আমরা প্রেশার কুকারে দিচ্ছি, এটা নাড়াচাড়ার কোনো প্রয়োজন নেই। তো আমি এখন ঢাকনাটা লাগিয়ে দিব। আর এটা কতগুলো সিজ দিতে হবে, এটাতে অ্যাপ্রক্সিমেট দশ থেকে বারোটা সিটি দিতে হবে। তো আমি চুলার জালটাকে জ্বালিয়ে দিচ্ছি। নেহারিটাকে আমি গুনে গুনে প্রায় বারো থেকে তেরোটা সিটি দিয়ে নিলাম। দেখুন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। চুলার জালটাকে আমরা আবার একটু জ্বালিয়ে দিব। আর সেই সাথে দিয়ে দিব হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া।
ঢাকনা না লাগিয়ে নেহারিটাকে আমরা আরও পনেরো মিনিট মতো রান্না করে নেব। আমি নেহারিটাকে প্রায় পনেরো মিনিট জ্বালিয়ে নিলাম। এর কনসিস্টেন্সিটা দেখুন এই অবস্থায় আসছে। তো আমি এখন চুলা জালটাকে বন্ধ করে দিচ্ছি। একটু বলে রাখি আপনাদের, নিহারির ঝোলটা হালকা একটু ঘন থাকা অবস্থায় নামায় নিতে হবে, একদম ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করা যাবে না, তার কারণ এটা কিন্তু ঠান্ডা হলে অনেকটাই ঘন হয়ে যাবে। তো এরপরে আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি আপনাদের এর ফাইনাল লুকটা কেমন আসলো। এইবারের ফাইনাল লুকটা দেখুন কতটা চমৎকার হয়েছে। আর এর গ্রেভিটা দেখুন এরকম হবে, আর ঠান্ডা হলে এটা আরও অনেকটাই কিন্তু ঘন হয়ে যাবে। সবগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, সব আলাদা আলাদা। এর কালারটা দেখেই বুঝতেছেন যেটা কতটা টেস্টফুল হবে। আশা করব নিহারি রান্নার এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু আমার সার্থকতা। যদি ভালো লেগেই থাকে তাহলে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য, সেই সাথে লাইক, শেয়ার এবং কমেন্ট করার জন্য। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।